হ্যালো এভরিওয়ান, আমি মোনালিসা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই প্রথমবার আমি ক্যামেরার সামনে এসে এভাবে কথা বলছি, তেমনভাবে টাইম হয় না ক্যামেরার সামনে এসে কথা বলার। তো জানি না কতটা কি ঠিকঠাক কথা বলতে পারবো, তো তার জন্য আমি আগে থেকে সরি চেয়ে নিচ্ছি। তো এই ভিডিওটি শুরু করার আগে আমি নিজের সম্বন্ধে একটু ছোট ইন্ট্রো দিতে চাই। আমি আমেরিকার ম্যারিল্যান্ড স্টেটে থাকি আমার হাজব্যান্ডের সাথে, আর আমার 22 মাসের একটি ছোট ছেলে আছে। তো খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমার প্রত্যেকটা দিন কাটে। আসলে এদেশে কাজের জন্য কোনো লোক পাওয়া যায় না যে বাড়িতে এসে কিছু হেল্প করবে, তো বাড়ির সমস্ত যাবতীয় কাজ নিজেকেই করতে হয়। তো বুঝতেই পারছেন, ছোট বাচ্চা, সংসারের সমস্ত কাজ, তো সেই কারণে আর আমার তেমনভাবে ক্যামেরার সামনে আসা হয় না। তো আজকে আমি এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমি India থেকে কি কি Gold Jewelry নিয়ে এসেছি আমেরিকাতে। আর যেটা এই দেশে তেমন একটা Gold Jewelry ইউজ হয় না, যেটা হয় শুধু দুর্গাপূজার সময়। আমাদের India তে যেমন 12 মাসে 13 পর্ব লেগেই থাকে, সাজার অনেক সুযোগ থাকে, বাট এদেশে খুব একটা ইউজ হয় না। তো সেই কারণে আমি সামান্য কিছুই জুয়েলারি নিয়ে এসেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি শুরু করা যাক। তো চলুন সবার প্রথমে শুরু করি আমার ছেলের জন্য কি কি জুয়েলারি নিয়ে এসেছি। তো ওর জন্য প্রথমে নিয়ে এসেছিলাম যেটা, সেটা হচ্ছে এরকম একটা ফিঙ্গার রিং, যেটা ওর বড় মানি দিয়েছিল ওর অন্নপ্রাশনের সময়। এখন অবধি পরানোর সুযোগ পাইনি, দেখি এবার দুর্গাপুজোর সময় পরাতে পারি কিনা। আর তারপর সেকেন্ড যেটা নিয়ে এসেছি সেটা হলো এই সোনার চেনটা, যেটা আমার বাড়ি থেকে ওকে দিয়েছিল। অন্নপ্রাশনের সময় পরেছিল, তারপর আর একদিনের জন্য তাকে মানে পরানোই হয়নি চেনটা। এটাকে কি ডিজাইন বলে আপনার যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো হ্যাঁ, এই দুটো জিনিসই নিয়ে এসেছি ছেলের জন্য, আর তেমন কিছু আনিনি, বাকি জিনিস India তে রেখে এসেছি। এবার দেখাবো আমার হাজবেন্ডের জন্য কি কি জিনিস নিয়ে এসেছি। তো সবার প্রথমে এরকম একটা ফিঙ্গার রিং, যেটা বিয়ের সময় আমাদের বাড়ি থেকে দিয়েছিল ওকে। ওর গোল্ড নিয়ে অত ইন্টারেস্ট নেই, যেটা যা ইন্টারেস্ট আমারই। আমি বললাম নিয়ে চলো, যদি বাই চান্স পড়ার চান্স পাও। তো এই বিয়ের রিংটা ওর জন্য নিয়ে এসেছি, যেটা বিয়ের সময় দিয়েছিল। তারপর সেকেন্ড যেটা নিয়ে এসেছি সেটা হলো এই সোনার চেনটা, যেটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়। এটাকে কি ডিজাইন বলে আমার সত্যি জানা নেই, বাট হ্যাঁ একটা ইউনিক ডিজাইন। খুব বেশি আমি একটা এই ডিজাইনটা আমি দেখিনি এর আগে। তো এই দুটো জিনিসই নিয়ে এসেছি আমার হাজব্যান্ডের জন্য। তো এই ছিল আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য কি কি জিনিস নিয়ে এসেছি। এবার আমি কি কি জিনিস নিয়েছি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো সবার প্রথমে দেখাবো এই কানের জোড়া দিয়ে। এটা আমার মা আগের বছর যখন India তে গিয়েছিলাম মা আমাকে দিয়েছিল পার্লের একটা সোনার কানের। সবসময় বলেছে ইউজ করবি, বাট আমার সত্যি কথা বলতে কি খুব বেশি ভালো লাগে না জুয়েলারি পরে থাকতে। তো এই ইমিটেশন জুয়েলারি পরে থাকি সবসময়, কমফোর্টেবল লাগে যেটা। এর না পরলে কানের পেছনে যে এগুলো দিয়ে যে লাগে না, এই জন্য আমি সেজন্য কানের খুব বেশি পরে থাকি না, মানে এভরিডে আমি কানের খুলি। তো হ্যাঁ, এই কানেরগুলো নিয়ে এসেছি।
তারপরে যেটা নিয়ে এসেছি আমার জন্য সেটা হলো এই পেন্ডেন্টটা, আর উইথ চেন, ডায়মন্ড অ্যান্ড পার্লের কাজ করা একটা পেন্ডেন্ট। দেখুন পেন্ডেন্টটা খুব সুন্দর একটা পেন্ডেন্ট। এই পেন্ডেন্টটা আমি প্রথমবার যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তো আমার হাজবেন্ড দিয়েছিল, পরলে ঠিক এরকম লাগে ডিজাইনটা। তো এই পেন্ডেন্টটা নিয়ে এসেছি আমার জন্য। আমি প্রত্যেকটা জুয়েলারি ক্লোজ আপ সব দিয়ে দেবো। তারপরে যে এই সেকেন্ড পেন্ডেন্টটা নিয়ে এসেছি আমার নিজের জন্য, সেটা হচ্ছে এরকম একটা পেন্ডেন্ট। খুব সুন্দর এই পেন্ডেন্ট, আমার খুব পছন্দের। এই পেন্ডেন্টটা আমার বিয়ের সময় আমার একটা দাদা দিয়েছিল। দেখুন আমার যেহেতু নামের ফার্স্ট ওয়ার্ড মোনালিসা, তাই এম দিয়ে ডিজাইন করা লকেটটা। যতদূর সম্ভব এটা আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে এই পেন্ডেন্টটা নিয়েছিল। খুব সুন্দর একটা, মানে খুব পছন্দের একটা পেন্ডেন্ট। তারপরে যেই থার্ড পেন্ডেন্টটা এনেছি আমার জন্য সেটা হচ্ছে এই বেলপাতা আর তার সাথে মিনেকারি কাজ করা। এই পেন্ডেন্টটা আমার দিদি দিয়েছিল বিয়ের সময় আমাকে, খুব পছন্দের একটা পেন্ডেন্ট। তো আমি প্রত্যেকটা জুয়েলারি ক্লোজ আপ শট দিয়ে দেবো যাতে আপনাদের ডিজাইনগুলো দেখতে সুবিধা হয়। তারপর এবার যাই হাতের জুয়েলারি দিয়ে শুরু করি। তো সবার প্রথমে দেখাবো একটা কিউট ব্রেসলেট, যেটা ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল। আর এই জুয়েলারিটা আমি আমেরিকা থেকে নিয়েছি, 14 ক্যারেট গোল্ড। আমাদের ইন্ডিয়াতে যেমন 22 ক্যারেট হলমার্ক থাকে, এই দেশে 22 ক্যারেট হলমার্কের জুয়েলারি হয় না, যা হয় সেটা 14 ক্যারেট। আর এটা হচ্ছে রোজ গোল্ড। এর কালারটা হচ্ছে মানে আমাদের ইন্ডিয়াতে যেমন ইয়েলো গোল্ডটাই বেশি পাওয়া যায়, এটা হচ্ছে রোজ গোল্ড। দেখুন ডিজাইনটা, তো খুব কিউট একটা ব্রেসলেট, খুব পছন্দের একটা ব্রেসলেট। তারপরে হচ্ছে আমার নেক্সট জুয়েলারি হচ্ছে আমার একটা খুবই স্পেশাল বালা, যেটা আমার ঠাকুমা আমাকে দিয়ে গিয়েছিল। ঠাকুমা 10 বছর হয়ে গেছে, মানে আর নেই এই পৃথিবীতে। তো এই বালাটা আমার কাছে খুবই স্পেশাল। জানি না এই বালাটা কত দিনের পুরনো বালা, আমার হয়তো জন্মেরও অনেক আগের বালা, হয়তো না আমার জন্মেরও অনেক আগের বালা, কারণ আমি জন্মানোর পর থেকে যখন আমার জ্ঞান হয়েছিল তখন থেকেই দেখতাম ঠাকুমাকে এই বালাটা সবসময় পরে থাকতে। তো ঠাকুমা আমাকে যাওয়ার আগে বালা জোড়া দুটো দিয়ে গেছে, তার মধ্যে আমি একটা বালা নিয়ে এসেছি, আরেকটা বালা ইন্ডিয়াতে নিয়ে রেখে এসেছি, কারণ খুব আমি জানি ইউজ হবে না। তো এই একটা বালা। চলুন নেক্সট যে জুয়েলারিটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি সেটা হলো একটা কঙ্কন। এই কঙ্কনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমি আগের বছর যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন এই কঙ্কনটা বানিয়েছি, একটাই বানিয়েছিলাম। আর এই কঙ্কনটা আমার নিজের ইনকামের টাকা দিয়ে, সেজন্য আরও বেশি স্পেশাল। আগের বছর যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন সোনার রেট ছিল 55 কি 56 সামথিং, আর এই কঙ্কনের মধ্যে ওয়েট আছে টোটাল 20 গ্রাম। তো সব মিলে আমার দাম পড়েছিল 1,20,000-এর মধ্যে, জিএসটি মেকিং চার্জ সব মিলিয়ে।
তো এই বছর জানি না India তে গিয়ে কিছু বানানোর সুযোগ হবে কিনা, কারণ যে কারণে যে হারে সোনার দাম বেড়ে গেছে, 70,000 টাকা পার ভরি, ভাবা যায়? জানি না দিনে দিন আরও সোনার দাম বাড়তেই থাকবে। তো যাই হোক, এই ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সব সময় যেটা ইউজ করি সেটা হচ্ছে এই নোয়া বাঁধানোটা, এটা আমার শাশুড়ি দিয়েছিল মুখ দেখে। আর এটা হচ্ছে আমার বিয়ের একটা পলা, যেটা বিয়ের সময় বাপের বাড়ি থেকে দিয়েছিল। আর এই ফিঙ্গার রিংটা আমার হাজবেন্ড দিয়েছিল বিয়ের আগে। আরেকটা ফিঙ্গার রিং আছে যেটা ডায়মন্ডের, ও এখান থেকে নিয়ে গিয়েছিল আমেরিকা থেকে, জানি না কোথায় রেখেছি, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, নেক্সটে যদি কোনো ভ্লগে দেখাতে পারি আপনাদেরকে অবশ্যই সেই ফিঙ্গার রিংয়ের ডিজাইনটা দেখাবো। আর আমি প্রত্যেকটা ডিজাইনের ক্লোজ আপ শট দিয়ে দেবো, যাতে আপনাদের ডিজাইনগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই ছিল আমার ছোট্ট কালেকশন, যেটা আমি India থেকে নিয়ে এসেছি আমেরিকাতে। আপনাদের কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর পরবর্তীকালে আপনারা কি ধরনের ভ্লগ দেখতে চান আমার কাছ থেকে আমাকে অবশ্যই জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। তো আমার এই ছোট্ট ভ্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের একটি ব্র্যান্ড নিউ ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।